মিজানুর রহমান আজহারী সাহেবকে মানুষ এত ভালোবাসে কেন? কারণ হচ্ছে মিজানুর রহমান আজহারী সাহেবকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন। হ্যাঁ প্রিয় দর্শক, কথা বলছি বর্তমান সময়ের সবচেয়ে সেলিব্রিটি, প্রসিদ্ধ এবং মশহুর আলেমে দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব দামাত বারাকাতুহুমকে নিয়ে। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আল্লাহ মিজানুর রহমান আজহারী সাহেবকে ভালোবাসেন এবং পছন্দ করেন। প্রিয় দর্শক, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান দাআ জিবরিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো ব্যক্তিকে ভালোবাসেন, পছন্দ করেন, তখন সেই ব্যক্তির কথা বলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আহ্বান করেন, জিবরিল, আমি পৃথিবীতে অমুক ব্যক্তিটাকে ভালোবাসি, পছন্দ করি, তুমিও তাকে ভালোবাসো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানবাসী সমস্ত ফেরেশতাদেরকে আহ্বান করে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুক ব্যক্তিটাকে পছন্দ করেন, আমিও পছন্দ করি, তোমরাও তাকে পছন্দ করো। এক পর্যায়ে এই ব্যক্তিটির গ্রহণযোগ্যতা পৃথিবীতে একের পর এক বৃদ্ধি পেতে থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের গ্রহণযোগ্যতা আজ শুধু বাংলাদেশে নয়, বরং পুরো বিশ্বব্যাপী সমৃদ্ধ, পুরো বিশ্বব্যাপী বিস্তৃত। কেন? এই হাদিসের প্রতি যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে খুব সহজেই অনুমেয় করতে পারবেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের এই গ্রহণযোগ্যতা কোথা থেকে এসেছে। যেখানে মিজানুর রহমান আজহারী সাহেবকে আল্লাহ ভালোবাসেন, ফেরেশতা জিবরিল ভালোবাসে, পৃথিবীর প্রতিটি যুবক যুবতী, প্রতিটি বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ সর্বশ্রেণী পেশার মানুষ যাকে ভালোবাসে, তাকে তিন শ্রেণীর মানুষ অপছন্দ করছে। নাম্বার 1, সুন্নি, যাদেরকে আমরা মাজার পূজারী হিসাবে চিনে থাকি। নাম্বার 2, কথিত আহলুল হাদিস, যারা বাংলাদেশে লামাজহাবি নামে পরিচিত। নাম্বার 3, নাস্তিক। এই তিন শ্রেণীর মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে অপছন্দ করে। আর এদের সম্পর্কে বাংলাদেশের প্রতিটি মানুষ জানে এরা কোন শ্রেণীর লোক। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই সমস্ত কিছু শকুনদের পালে আমরা কখনো ভিড় জমাইনি, জমাবও না। কারণ শকুনের কাজই হচ্ছে গরুর জন্য বদদুয়া করা, আর আমরা জানি শকুনের বদদুয়ায় গরু কখনো মরে না। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব এদের প্রতি কোনো ধরনের তোয়াক্কা না করে একের পর এক বিভাগীয় মাহফিলগুলো করে যাচ্ছেন এবং লাখো লাখো মানুষের সমাগম হচ্ছে। এই সমাগমই সুস্পষ্ট বাস্তবিক পক্ষে বুঝিয়ে দিচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব এখন আর সেই আগের অবস্থানে নেই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন। আল্লাহ নিজেই তো বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীল ব্যক্তিদের সাথে রয়েছেন। আপনারা জানেন, এই ব্যক্তিটিকে বাংলাদেশ থেকে ফেসিবাদের লোকেরা বিভিন্ন ধরনের বদনাম দিয়ে, বিভিন্ন ধরনের দোষ দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল। মিজানুর রহমান আজহারী সাহেব যখন ধৈর্যের বৃক্ষকে অন্তরে লালন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফল মিষ্টি হয় সেটি তার সামনে উপস্থাপন করে দিয়েছেন। আমরা দোয়া করি আমাদের এই ডক্টরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার সাথে, দীর্ঘ হায়াতের সাথে দ্বীনি আঞ্জাম দেওয়ার মতো তৌফিক দান করেন। পাশাপাশি যত দুশ্মনে মিজানুর রহমান আজহারী রয়েছে, অর্থাৎ যারা মিজানুর রহমান আজহারী সাহেবকে হিংসা করে, তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সঠিক সমজ দান করেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই একটি রিকোয়েস্ট করছি, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।